আজকের এই ভিডিওটা সিবিসিএস অর্থাৎ তোমাদের দাদা দিদিদের যে ওল্ড সিলেবাস রয়েছে আর নতুন সেমিস্টার অর্থাৎ নতুন সিলেবাস এনইপি, এখন যে যে সেমিস্টারগুলো চলছে সেটা হচ্ছে প্রথম সেমিস্টার, থার্ড সেমিস্টার, যারা সেকেন্ড সেমিস্টার দিয়ে থার্ড সেমিস্টারে উঠলো, এবং ফোর্থ সেমিস্টার এক্সাম এখনো আর একটা রয়েছে, যে ফিফথ সেমিস্টারে উঠে আসবে। এই তিনটে সেমিস্টার এনইপি নতুন সিলেবাস এবং সিবিসিএস ওল্ড সিলেবাস প্রত্যেক স্টুডেন্টসদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা এখন আমি কেন করছি, মানে হঠাৎ করে জিনিসটা মাথায় আসেনি। আমি বহু দিন ধরে, বহু সেমিস্টার, বহু বছর ধরে আমি কিছু জিনিসকে ফলো করে আসছি, কিছু জিনিসকে দেখছি যে বারবার রিপিট হচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে স্যার সিবিসিএস যারা আছো তারা তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে একদম তোমাদের মানে রক্তে রক্তে যেটা বইছে সেটা নিয়ে আজকে কথা বলবো। আর এনইপি তোমাদের তো আজকে একটা বোধহয় নতুন অভিজ্ঞতা হবে, বা তোমরা বলবে যে স্যার এগুলো সত্যি জানতাম কিন্তু কোনোদিন সিরিয়াস ভাবে নেইনি। আর আজকের যদি এই ভিডিওটাকে সিরিয়াস ভাবে দেখো আর যদি মনে হয় যে স্কিপ করে করে স্কিপ করে করে টেনে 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 দেখবো, তাহলে একটা কথাই বলবো, যারা 3 বছরের কলেজে ভর্তি হয়েছে তাদের 4-4 বছর বা 5 বছর হবে, আর যারা 4 বছরে ভর্তি হয়েছে তাদের ভগবান জানে কি হবে। কারণ এটা বর্ধমান ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটির মতন সেরা ইউনিভার্সিটি পৃথিবীতে নেই। মনে হয় সৌরজগতের মধ্যে একটা সেরা ইউনিভার্সিটি বর্ধমান ইউনিভার্সিটি, আর তার আন্ডারে তোমরা পড়ছো, আর সেখানে এই ভিডিওটাকে স্কিপ করে দেখবে, এটা কোথাও একটা স্বাভাবিকই হতে পারে, তাই না? দেখো স্কিপ করে কোনো অসুবিধা নেই। আজকে সিবিসিএস যারা রয়েছে তাদের এবার ফিফথ সেমিস্টার, সিক্স সেমিস্টার যারা ব্যাক পেয়ে গেছো, থার্ড সেমিস্টার বলো যারা এখনো ব্যাকের মধ্যে রয়েছে তাদের সাজেশন তৈরি হচ্ছে, তাদের দেবো, ঠিক আছে। যারা নতুন সিলেবাসে পড়াশোনা করছো এবার তাদের কন্ডিশন কি, নতুন সেমিস্টার উঠেছি, নতুন বই কিনতে হবে, সিলেবাস জানতে হবে, কোনো কোনো স্টুডেন্ট বই হয়তো নাও কিনতে পারে, তো নানান রকম ব্যাপার রয়েছে। আজকে আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করছি, মানে আমি যে পয়েন্টগুলো নিয়ে এসেছি তোমরা কিরকম ভাবে ট্র্যাপে ফেসেছো, কিরকম জালে ফেসে গেছো, আর তোমাদের জীবনটা কলেজের যে মানসিকতায় ঢুকেছিলে, ঢোকার পর থেকে তোমাদের জীবনটা পুরোপুরি যন্ত্র হয়ে গেছে, মানে তোমরা রোবটের থেকেও খারাপ জায়গা চলে গেছো। রোবট তবুও সঠিক টাইমে সঠিক কাজ করে, কিন্তু তোমরা হয়ে গেছো যন্ত্র এমন এক টাইপের যে যন্ত্রটা শেষ হতে চলেছে।
বুঝতে পারছো না। আমি আজকের এই ভিডিওতে যে পয়েন্টগুলো বলছি ভালো করে শুনবে। এই ভিডিওটা যারা যারা সিরিয়াস ভাবে দেখবে, সে সিবিসিএস হোক বা নতুন সেমিস্টার বা নতুন সিলেবাসের স্টুডেন্টসরা হোক, আমি আমার 24-25 বছরের অভিজ্ঞতায় এই ভিডিওটা করছি। আর এবং আমি প্রত্যেক বছর একই জিনিস বর্ধমান ইউনিভার্সিটি তোমাদের সঙ্গে করে চলেছি, সেটাও আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। যার জন্যে আজকে তোমাদের বিনা কারণে এই সাপ্লি চলে আসা, রিভিউ, কলেজের স্টাফেদের ব্যবহার, যা কিছু নিয়ে আজকে আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে, যারা সিবিসিএস যখন পড়ছিল বা যারা এখন নতুন সিলেবাস যারা পড়ছে, সবারই কিন্তু একটা জিনিস রয়েছে, কি বলতো? বই কিনবো, বই কিনে পড়বো, আরে দাদা দিদিরা তো আছে, তাদের বইগুলো দেখি না, বই কিনে কি করবো? এটা একদম ঠিক কথা, বই কিনে করবেটা কি? আর এমনও স্টুডেন্টস রয়েছে যাদের সেরকম হয়তো ব্যাপার নয়, বই আমি কিনবো, বই কিনে পড়বো, খুব ভালো কথা। এবার বই কেনার দিক থেকে আমি একটা কথা বলি। বর্ধমান ইউনিভার্সিটি যে বিষয়গুলিকে তাদের সিলেবাসে রেখেছে বা সিলেবাসের যে একটা চার্ট থাকে, সাবজেক্ট যে একটা চার্ট থাকে, সেখানে কিছু বই এখনো পাবলিশ করতে পারেনি আর এই জন্মে আর করতেও পারবে না। তাহলে সেই সেই সাবজেক্টগুলো সিবিসিএস হোক বা এনইপি হোক, তারা কিন্তু নিয়েছে, কিন্তু আজ পর্যন্ত বই মার্কেটে পায়নি, এমন টিচারও নেই আর নোটও পাচ্ছে না। যার জন্য আমি সেই সাবজেক্ট সিলেবাস সাজেশনসগুলো মানে অতি কষ্টে আমি এই প্ল্যাটফর্মে আপলোড করি, যেখানে নাই মামার থেকে কানা মামাও তো ভালো, কিছুটা তো হেল্প হোক, সেটা আমি করার চেষ্টা করি। এ কতটা করতে পারছি সেটা আমি হয়তো জানি না। এই গেল একটা ব্যাপার যে বই কিনে তাহলে কি হবে। এবার এই যে ফিফথ সেমিস্টারের স্টুডেন্টগুলো উঠবে, থার্ড সেমিস্টারে উঠবে, ফার্স্ট সেমিস্টারে উঠবে, কি হবে বইটা কিনে, একটা বড় প্রশ্ন। কারণ বই কেনার পর 10 জনের মধ্যে 9 জনের বই তুমি যদি সার্চ করো যে তোর তো এই সেমিস্টারটা হয়ে গেছে, তোর বইটা খুলি, তো বইটা খুলে দেখবো বইটা পুরো নতুন রয়েছে, একটা পাতাও মোড়ানো নেই, একটা পাতা দাগ নেই, পরিষ্কার বই। তার মানে কি, সেই স্টুডেন্টস বই কেনার পর ধীরে ধীরে কোথাও একটা যেন সাজেশনস ভিত্তিকের জায়গায় চলে আসছে। কারণ সিলেবাস যেমন সিবিসিএস এর ছিল, তেমনি এনইপির রয়েছে, মারাত্মক বাজে সিলেবাস করেছে। আমি এই ভিডিওটা কেন করছি? তোমরা যে স্বপ্ন নিয়ে গ্র্যাজুয়েশন করতে এসেছিলে, সে স্বপ্নর পেছনে বাঁশ দিয়েছে এই ইউনিভার্সিটি, যার জন্য না সিবিসিএস এর কিছু স্টুডেন্ট এখনো সাপ্লি পেয়ে ভুগছে। এখনো তাদের কথা ছিল যে তারা অনেক আগে গ্র্যাজুয়েট হয়ে যেতে পারতো, এখনো সাপ্লি পেয়ে পড়ে আছে। তারপরে প্রশ্ন হচ্ছে সিলেবাস মিলছে না। এটাও দেখা যাচ্ছে যে বর্ধমান ইউনিভার্সিটি যে সিলেবাস করছে আর যে সিলেবাসের বই লোকালে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে তার কোনো সিলেবাসের মিল নেই। এই ধরনের যারা এখন ফোর্থ সেমিস্টার দিচ্ছ, আমি দেখবে তোমাদের ইউটিউবে যে পিডিএফ গুলো দিয়েছিলাম, তোমাদের যে একটা লোকাল বই আছে সেখান থেকে তৈরি করেছি, এবং যখন আমি ইউনিভার্সিটি এইসি সিলেবাস দেখছি, সেখানে দুটো চ্যাপ্টার কোথা থেকে দিয়ে দিয়েছে কে জানে।
তাহলে এবার তুমি কোনটা ধরে চলবে? বর্ধমান ইউনিভার্সিটির সিলেবাস ধরে চলবে, না বর্ধমান ইউনিভার্সিটির সিলেবাস অনুযায়ী যে মার্কেটে বই অ্যাভেলেবেল সে বই দেখে চলবে? তাহলে বই দেখি বা পড়বো কি? এই হচ্ছে ইউনিভার্সিটির অবস্থা, আর এরকম একটা জায়গায় তোমরা পড়াশোনা করছো। তারপরে হচ্ছে সিলেবাস, কিছু কিছু ক্ষেত্রে সিলেবাসটাই নেই, বই তো বাদ দাও, বই বাদ দাও, সিলেবাসটাই নেই, তাদের এক্সাম হয়ে গেল। অর্থাৎ এই রিসেন্টলি ফোর্থ সেমিস্টারে মাইনর ভূগোলের এক্সাম হলো, মাইনর ভূগোলের সিলেবাসটাই বর্ধমান ইউনিভার্সিটির অফিসিয়াল পেজেই নেই, কিন্তু তার এক্সাম হয়ে গেল। এই ইউনিভার্সিটিতে তোমরা পড়াশোনা করছো এবং সিবিসিএস যারা এই ইউনিভার্সিটির আন্ডারে আটকে রয়েছে। নেক্সট, কলেজে পড়াশোনা হচ্ছে না, সে সিবিএস হোক বা এনইপি হোক, কোনো ক্ষেত্রেই কলেজে পড়াশোনা হয় না। সেখানে কিছু কিছু স্টুডেন্টসদের দোষ আছে, কিছু কিছু স্যারেদের দোষ আছে, মোটমাট মিলিয়ে কলেজে পড়াশোনা হচ্ছে না। সেই পড়াশোনা যেটা অ্যাকচুয়ালি আমাদের টাইমে রিয়েলি বলছি হতো, এখন সেই জিনিসটা আর নেই। কোথাও একটা স্যারকে স্টাফ রুম থেকে ডেকে আনতে হচ্ছে, কোথাও স্যারেরা এসে বসে থাকছে, রুম খালি, নানান রকম কন্ডিশনে কলেজের পড়াশোনার ব্যান্ডে বেজে গেছে। তো স্টুডেন্টসদেরকে অফলাইন বা অনলাইন ব্যবস্থায় আসতে হচ্ছে বাধ্য হয়ে। আচ্ছা, একদিকে এমনও মানে একদিন এমন তোমাদের যায়নি কলেজে ঢোকার পর যে তোমরা নিশ্চিন্তে ছিলে যে আমরা পরীক্ষা দিয়ে এসেছি, এবার আমরা কিন্তু পেরিয়ে যাব। তোমরা কমেন্টে লেখো, একজনও এরকম নিশ্চিন্তে আছো যে ফোর্থ সেমিস্টার এক্সাম দিয়েছো, এই যে সেকেন্ড সেমিস্টার এক্সাম দিলে, যখন রেজাল্ট করে বেরোবে তুমি বুকে হাত রেখে বলতে পারবে বুক ঠুকে যে আমি ক্লিয়ার করে যাবো? পারবে না। যারা সিবিসিএস রয়েছে তারা জীবনে ভাবেনি তাদের এরকম করে মানে সাপ্লি চলে আসবে। যারা এনইপিতে পরীক্ষা দিচ্ছে তারা জিন্দিগিতে ভাবেনি যে তাদের আর একটা মানে চান্স থাকবে, সেই চান্স যদি না দিতে পারে তাহলে ব্যাস কলেজটাই শেষ। তাহলে এই স্টুডেন্টগুলো একটা দিনও এরকম টেনশন ছাড়া চলতে পারছে না যে আমি এক্সাম দিয়েছি কিন্তু আমার ক্লিয়ার থাকবে। এই ইউনিভার্সিটিতে তোমরা পড়ছো। আচ্ছা, নেক্সট হচ্ছে, হ্যাঁ মানে এমনও রয়েছে যে কেউ আবার ঘর থেকে দূরে রয়েছে, অর্থাৎ মেসে রয়েছে, মেসের খরচা দিচ্ছে, বাড়ির লোক খরচ করছে, সেই স্টুডেন্টগুলো সাপ্লি চলে এলো কিন্তু সে ঘরে বলতে পারছে না। এরকম স্টুডেন্ট রয়েছে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়ছে। তারপরে বহুজনা দুবার সাপ্লি চলে এসছে, এটাই লাস্ট অ্যাটেম্প্ট, সেটা সিবিসিএস হোক বা এনইপি হোক, এটাই লাস্ট অ্যাটেম্প্ট। এই জিনিসগুলো না, এই জিনিসগুলো যখন আমরা কলেজে পড়তাম এইগুলো কল্পনা ছিল, এগুলো ভাবতেও পারতাম না যে এগুলো হয়, কিন্তু এখন এগুলো রেগুলার হয়ে গেছে। একটা স্টুডেন্ট যে মানসিকতায় কলেজে ঢুকছে সেই মানসিকতার ব্যান্ড বাজিয়ে দিচ্ছে ইউনিভার্সিটি।
এই ভিডিওটা কেন করছি, কেন আমি এসব কথাগুলো বলছি? তোমাদের মনে হচ্ছে না স্যার এইসব কথাগুলো বাদ দিয়ে স্যার সাজেশনস দিন, আপনি স্যার সিলেবাসটা বলে দিন, এইগুলিই আবার তোমরা আসবে, তোমরা আবার সেই সাজেশন, তোমরা সেই আবার সিলেবাস, এইগুলোতেই তোমরা আসবে। মানে তোমরা সত্যি কথা, তোমাদের ভুল তো নেই, আমি তো বললাম প্রথমে, তোমরা যন্ত্র হয়ে গেছো, পুরো যন্ত্র হয়ে গেছে, রোবট। মানে একটা সেমিস্টার পেরোতে না পেরোতে ভয় চলে এলো, বাবা হিসাব করে নি এই সেমিস্টার এই মাসে পরীক্ষা আছে, এ চল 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 বই ফই কিনি পড়তে হবে। বা কেউ বই কিনছে না, ইউটিউবে চলে আসছে সিলেবাস দেখতে হবে, কি সিলেবাসটা দেখি, স্যার সাজেশন তাড়াতাড়ি দিলে ভালো তো স্যার, পরীক্ষা খুব পড়ার টাইম পাবো না। এই তো অবস্থা তোমাদের। তাহলে আমি কি করতে এসেছি, আমি কি বলতে এসেছি? ওয়েট করো, একটু ওয়েট করো। ভিডিওটা আজকে এমনি এমনি এই কথাগুলো বলতে আসি, আর SN academy ছাড়া আর কোনো প্ল্যাটফর্মে এইসব আলোচনা পাবেও না। এই সবাই দেখতে পাচ্ছি সিলেবাস, সাজেশনস সবাই দেখতে পাচ্ছি। আমি কি দিইনি? আমি তো সাজেশনস দিয়েছি, কিন্তু সিলেবাস দিতে গিয়ে আমার হঠাৎ করে মনে পড়লো কি হবে এইসব করে, কি হবে সিলেবাস দিয়ে, যেখানে এত ভালো ভালো ছাত্রছাত্রী রয়েছে যারা ক্লাস 12-এ ভালো নাম্বার পেয়ে গ্র্যাজুয়েশন করতে এসছে, তারা আজকে 24 তুলতে পারছে না, 12 তুলতে পারবে না, 18 তুলতে পারবে না, সিবিসিএস হোক বা এনইপি হোক তুলতে পারছে না। কি হবে এদেরকে সিলেবাস জানিয়ে হবে, কি হবে সাজেশন ইউটিউবে দিয়ে? তাহলে অ্যাকচুয়ালি কি করতে এসছি আমি আজকে? একটু ওয়েট করতে হবে। আচ্ছা, ভালো করে বুঝবে যে স্যার আজকে কিরকম টাইপের কথা বলছে এবং যেগুলো আমাদের সঙ্গে একদম রক্তে রক্তে মিলে যাচ্ছে। আর এই কন্ডিশনে না, যারা যারাই ভিডিও দেখছো কেউ না কেউ এই কন্ডিশনের মধ্যে ভুগছো, এবং আমি আজকে তোমাদের বলবো কি করতে হবে, একটু ওয়েট করতে হবে। কন্ডিশনগুলো দেখো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু একটা কথা ভুল হবে না। এরপরে হচ্ছে কলেজে গেলে একটা ব্যবহার তোমরা লক্ষ্য করবে, যখন তোমরা কলেজে যাচ্ছ না, সে সিবিসিএসরাও ভুগেছে আর তোমরাও ভুগছো। কলেজের স্যারেদের ব্যবহার, কলেজের স্টাফেদের ব্যবহার দেখবে, তারা যেন এক একটা হচ্ছে সেই কি পুরস্কার বলে, ভারতরত্ন পুরস্কার পেয়ে বসে আছে। তাদের অ্যাটিটিউড, তাদের ব্যবহার দেখবে, ভারতরত্ন পুরস্কার পেয়ে সব বসে আছে, তোমাদের সঙ্গে কথা বলার টাইম নেই। এদিকে তোমরা যদি কলেজ যাওয়া বন্ধ করে দাও, তাদের মাইনে বন্ধ হয়ে যাবে, কিন্তু তোমাদের সঙ্গে কথা বলার টাইম। এইটা তো তোমরা ভুগছো। তোমরা কেন যন্ত্র হয়ে গেছো আজকে এক এক করে খুলে বলছি। তোমরা এতগুলো টেনশনে ভুগছো, ভাবো এই স্টুডেন্টগুলো এত টেনশনে ভুগছে, তারপরেও 6 মাস তো দূরের কথা, 4-4.5 মাসের মধ্যে পরীক্ষা চলে আসছে পরের সেমিস্টার। এরপরে আরেকটা কি জিনিস হচ্ছে কি বলতো, যে তোমাদের কিন্তু পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই জানে যে তুমি কিন্তু গ্র্যাজুয়েশন করছো।
সবাই জানে এই আমার মাসির মেয়েটা গ্র্যাজুয়েশন করছে জানিস, আমার কাকার ছেলেটা গ্র্যাজুয়েশন করছে, এখন সেকেন্ড ইয়ারে পড়ছে, এখন থার্ড ইয়ারে পড়ছে, এবার ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু সেই স্টুডেন্টটা জানে যে আমার সাপ্লি রয়েছে, আমি কি করে ক্লিয়ার করবো নিজেও জানি না। কারো কারোর তো এটাই লাস্ট চান্স, আর কি হবে কে জানে, তারা কি করবে সেটা বলছি। কি বলতে এসছে বুঝতে পারছো? অ্যাকচুয়ালি এত ডিপলি তোমাদের জন্য না ভাবছি, তার পেছনে বিরাট বড় একটা কারণ রয়েছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্টে যখন বলবে, যে পয়েন্টটা যার সঙ্গে মিলে যাবে তখনই সঙ্গে সঙ্গে কমেন্ট করে দেবে, স্যার এটা আমার সঙ্গে মিলে গেল, এবং তুমি বুঝতে পারবে যে হ্যাঁ তুমি ট্র্যাপে ফেসে গেছো, ভালো একটা ট্র্যাপে তুমি ফেসে গেছো। আচ্ছা, এরপরে হচ্ছে যারা পেরিয়ে গেছে সিবিসিএস, তাদেরকে দেখে কোথাও একটা আমাদের মনে হচ্ছে উফ কিভাবে গ্র্যাজুয়েশনটা দিদিরা কমপ্লিট করে নিয়েছে, দাদা কমপ্লিট করে নিয়েছে, আর বেটা আমি এখনো গ্র্যাজুয়েশনে পড়ে আছি। কিছু কিছু সিবিসিএস স্টুডেন্টস, ভাই তুই তো পাস করে গেলি, আমার এখনো সাপ্লিটা রয়ে গেল। এই যে স্টুডেন্টগুলো কোনোদিন ভেবেছিল এই জিনিসটা তাদের সঙ্গে হবে? যারা এনইপিতে আছে তারা জীবনে ভেবেছিল যে তাদের আর একটা চান্স রয়েছে, যদি না ক্লিয়ার হয় তাহলে গ্র্যাজুয়েশনটা ব্যান্ড বেজে গেল? তারা ভেবেছিল কোনোদিনও? সিবিসিএস এনইপিরা কোনোদিন ভেবেছে যে যদি তাদের গ্র্যাজুয়েশনটা না হয় তাহলে তারা আত্মীয় স্বজনকে কি বলবে? তাদের মানে কোয়ালিফিকেশন আবার 12 পাস, ইউনিভার্সিটি কিচ্ছু যায় আসে না তোমাদের নিয়ে। এই অবস্থায় তোমরা ভুগছো আর এই অবস্থায় তোমরা চলছো, তাই তোমরা যন্ত্র হয়ে গেছো। এরপরে হচ্ছে যারা এখনো আটকে আছে, একবার ভেবে দেখো তো, যারা এখনো আটকে আছে, যাদের কথা ছিল পেরিয়ে যাওয়ার, তারা এখনো পেরোতে পারেনি, তাদের কি অবস্থা হচ্ছে ভাবো, এনইপি হোক বা সিবিসিএস হোক। আচ্ছা, রিভিউ, কলেজে রিভিউ এর নামে ব্যবসা হচ্ছে, এটা কাদের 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 মনে হবে ঠিক বলছি, কমেন্টে লেখো। রিভিউ এর নিয়ে বা রিভিউ এর নামে কলেজে ব্যবসা হচ্ছে, যাদের মনে হচ্ছে ঠিক বলছি অবশ্যই কমেন্ট করছো। আর এই রিভিউ এর পয়সা তো যাচ্ছে, কিন্তু রিভিউ এর রেজাল্ট কোনোদিন ঠিক টাইমে বেরোয় না, আর রিভিউ করে দিয়ে আবার সাপ্লি চলে আসছে, এটা তো ভুগছো, কমেন্ট একটু লিখবে। তারপর হচ্ছে ইন্টার্নশিপ, এই নতুন এখন ইন্টার্নশিপ বলে একটা নতুন ড্রামা শুরু হয়েছে, ইন্টার্নশিপ, যেটার কোনো প্রয়োজন নেই, সেইটা কিন্তু হচ্ছে যে সেটাতে আবার একটা পয়সা নেওয়া হয়েছে 380 টাকা। কেন 380 টাকা নেওয়ার কি দরকার আছে? স্টুডেন্টসদের কাছ থেকে 380 টাকা মানে বুঝলাম না কি, না কোনো মেটেরিয়ালস দেওয়া হচ্ছে, না কোনো বই দেওয়া হচ্ছে, তারা জানেই না ইন্টার্নশিপটা কি, 380 টাকা নেওয়া হয়ে গেল। আর একটা ব্যবসা শুরু হয়েছে, রিভিউতে একটা ব্যবসা চলছে, প্রথাগত ব্যবসা চলছে, ইন্টার্নশিপ নিয়ে নতুন একটা ব্যবসা স্টার্ট হয়েছে। তো এইসব স্টুডেন্টসরা যারা এই 380 টাকা বোধহয় একটা ঘরের একদিন ইনকাম করতে সেই মা বাবার দম ফেটে যায় 380 টাকা ইনকাম করতে, সেটা কলেজে মানে এমনি নিয়ে নিল। এবার তুই ইন্টার্নশিপ পরীক্ষা এলিয়া নাই, এই অবস্থা চলছে ইউনিভার্সিটি।
নেক্সট দেখো পরীক্ষার রুটিন। যখন দেখো পরীক্ষার রুটিন তোমাদের দেয় না, সে সিবিসিএস হোক বা এনইপি হোক, সেই পরীক্ষার রুটিনটা কিন্তু আমি রিয়েলি বলছি, পৃথিবী থেকে টোটো ভাড়া করে বৃহস্পতি গ্রহতে গিয়ে বা মঙ্গল গ্রহ থেকে যে এলিয়েনরা আছে তাদের অফিসে গিয়ে কিন্তু সেখান থেকে একটা প্রিন্টার মেশিন থেকে বার করে কিন্তু এরা পরীক্ষার রুটিন বানায়। এটা কিন্তু আমি খবর পেয়েছি, সিরিয়াসলি বলছি, আমি খবর পেয়েছি। মানে মঙ্গল গ্রহের একটা এলিয়েন আমাকে ফোন করে কালকে বললো যে ভাই ফিফথ সেমিস্টারের সামনে পরীক্ষা আছে, তো এরকম ব্যাপার কিন্তু আমাদের এখান থেকে রুটিনটা আবার করা হচ্ছে। বুঝে গেছো আমি কি বলতে চাইছি? রুটিন এর মাঝে একটা গ্যাপ নেই, মানে পর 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 পরীক্ষা, টানা পরীক্ষা, তাড়াতাড়ি শেষ করে, তাড়াতাড়ি শেষ করে দেয়। কেন একটা করে গ্যাপ দিলে স্টুডেন্টগুলো একটু ভালো করে পরীক্ষা দিতে পারবে, সাপ্লিটা আসবে না। সাপ্লি আনানোর জন্যই তো এই অবস্থা। রুটিনগুলো কোথা থেকে যে কে বানায় ভগবান জানে। স্টুডেন্টসদের এই একটা টেনশনেও ভুগতে হচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে যে রেজাল্ট বেরোনোর কিন্তু কোনো সঠিক টাইম থাকছে না। রেজাল্ট যে কবে বেরোবে তার কোনো সঠিক টাইম নেই। অ্যাকচুয়ালি কিন্তু তোমার নেক্সট সেমিস্টার এক্সামের আগে কিন্তু রেজাল্ট বেরোনো উচিত, কিন্তু সেটা হচ্ছে না। আরে আমার বেরোলে তবে তো বুঝতে পারবো যে আমার কি অবস্থা, সেই হিসেবে তো সিরিয়াস হয়ে সেকেন্ড পরের সেমিস্টার জন্য আমি তৈরি হতে পারবো। রেজাল্টটাই বেরোচ্ছে না। যে অনেক স্টুডেন্ট ভাবছে যে রেজাল্ট বেরোয়নি, ঠিক আছে আশা করছি ক্লিয়ার হয়ে গেছি, এরকম ভাবনা চিন্তাতে আবার ঢিলেমে করে পরের সেমিস্টার আবার সাপ্লি পায়। এটাও কোথাও একটা তোমাদেরকে ট্র্যাপে ফেলার জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে যে টাকা নেওয়ার ডেটটা কিন্তু একদম ঠিক টাইমে নিয়ে নেবে। যদি কোনো রকম টাকা নেওয়ার ডেট থাকে যে তোমাদের পেমেন্ট নেওয়া হবে, রিভিউ এর ডেট এই টাইমে আছে, রিভিউ এর পেমেন্ট নেওয়া হবে, ইন্টার্নশিপে পেমেন্ট নেওয়া হবে এই ডেটে, দেখবে পেমেন্ট নেওয়ার ডেটগুলো একদম কারেক্ট, ওটা কিন্তু বেটা পেছুবে না এগুবে না। কিন্তু যেই রেজাল্টের টাইম বেরোবে, রেজাল্ট পিছিয়ে গেল, রিভিউ এর রেজাল্ট পিছিয়ে গেল। তোমাদের জন্য কিছু নাই, নিজেদের জন্য সবকিছু টাইম টু টাইম হবে। এই হচ্ছে ইউনিভার্সিটির অবস্থা। আর এরকম একটা ট্র্যাপে তোমরা ফেসে আছো। এরপর হচ্ছে কোন পরীক্ষার প্রশ্ন আউট অফ সিলেবাস, মানে কোনো কোনো পরীক্ষার প্রশ্ন যেটা আমি দেখতে পেলাম আউট অফ সিলেবাস, এটা সেকেন্ড সেমিস্টারে হয়েছে এবং ফোর্থ সেমিস্টারে হয়েছে, আউট অফ সিলেবাস কিছু কোশ্চেন্স কিন্তু রাখা হয়েছে। আমি কোনো কোশ্চেন্স রিভিউ এখনো করিনি, কিন্তু করবো। আউট অফ সিলেবাস কোশ্চেন্স রেখেছে। আর আমার কথা হচ্ছে প্রশ্নকে ঘুরিয়ে দেওয়ার কি দরকার আছে? একে তো কলেজে পড়াশোনা হয় না, দু নম্বর কলেজের স্যারেরা সিলেবাস শেষ করতে পারছে না, সিলেবাস শেষ করতে পারছে না, দুমদাম করে পড়িয়ে দিচ্ছে। আর তার উপর বর্ধমান ইউনিভার্সিটি নিজে জানে যে সিলেবাসটা প্রচুর স্টুডেন্টরা পড়তে পারে না, তো ছেলেগুলো করবেটা কি? তার উপর কোশ্চেন্সকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, মানে যেন আইপিএস পরীক্ষা হচ্ছে, কি যেন ছেলেরা গ্র্যাজুয়েশন করে কি যেন একটা বিরাট কিছু করে ফেলবে। সিম্পল রাখো, পরীক্ষা দিল, পরীক্ষা পাস করে গ্র্যাজুয়েট হয়ে গেল। কি দরকার এত কঠিন করা, এত ঘোরানো? এই যে তোমরা এই মাধ্যমিকে ধরো পড়েছো A square plus B square plus 2ab plus B square, যে রুলস গুলো জীবনে কোথাও কাজে লাগছে? লাগছে না তো। তো এইগুলো এত ঘুরিয়ে তোমাদের কি করাতে চাইছে? সিম্পল কোশ্চেন্স করতে পারে তো, আউট অফ সিলেবাস ঘুরিয়ে তো দিচ্ছেই, কোশ্চেন্স দেখবে আউট অফ সিলেবাস।
এরকম একটা ট্র্যাপে তোমরা ফেসে আছো, এই চিন্তাতেও তোমরা চলছো। তাহলে তোমরা মানুষ কোথায় এলে বলো? এইখানটায় প্রেশার পড়ছে না, তাই তো? অ্যাকচুয়ালি কি করতে এসছি আস্তে আস্তে বুঝতে পারছো যে স্যার অ্যাকচুয়ালি করতে কি চাইছে, তারপরও দাঁড়িয়ে যাও। এরপরে আমি দেখতে পাচ্ছি যে ডিটেলস, যদি কোনো স্টুডেন্ট ভাবে যে আমি বই কিনবো, বই কিনে ডিটেলস পড়বো, বই কিনে ভালো করে পড়বো, কোনো টিউটর নেবো না, ইউটিউব ঠিক আছে যখন দেবে দেবে দেখে নেবো, আমি নিজে ডিটেলস পড়বো, সে ডিটেলস পড়ে সে নিজেও শেষ করতে পারছে না, কারণ টাইম নেই, এত সিলেবাস সে নিজেও শেষ করতে পারছে না। এই একটা ঝামেলা। তাহলে নিজে করতে গেলেও হবে না, এটাও একটা ট্র্যাপ। এত সিলেবাসে কি দরকার আছে? কোনো দরকার নেই এত সিলেবাসের। তারপরে দেখতে পাচ্ছি যে অফলাইন ব্যাচের তো ব্যান্ড বেজে রয়েছে। আমি নাম করছি না, ফালতু কারোর নাম করাটা উচিত না, কোনো দিন না। সবাই এখানে শিক্ষক, সবাই শিক্ষা দিচ্ছে, সবাই পড়াচ্ছে, কিন্তু কিছু জায়গায় যেটা দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্টস একটা সাবজেক্টের উপরে পড়ছে, অর্থাৎ শুধু ওখানে মেজরটা পড়ানো হচ্ছে, মাইনরটা ওখানে পড়ায় না, মাইনরটার জন্য স্যার অন্য টিচার নিতে হচ্ছে। এই অবস্থা হয়ে গেছে অফলাইন ব্যাচে। একে তো বাড়ি থেকে অনেক দূর, তারপর হচ্ছে একটা বিষয় পড়াচ্ছে, তার ফি এমন যে তোমার ওই ফিতে তোমার মাথা খারাপ হয়ে যাবে, অন্য সাবজেক্ট তুমি পড়তে পারছো না। তো অফলাইন ব্যাচেও এই অবস্থা চলে এসেছে যে কেউ একটা সাবজেক্ট পড়াচ্ছে তো কেউ খুব যে দুটো পড়াচ্ছে। এইরকম টিচার রয়েছে যে একটা বাড়িতে সব পড়া আছে, কিন্তু এই যে যেগুলো রয়েছে তো স্টুডেন্টস গুলো যাবে কোথায়? একটা সাবজেক্টই এত টাকা, আরগুলো কোথায় পড়বে? অনেকজন আছে টিউশন পড়তেই পারে না, তার জন্য এটাও চলছে। তাহলে এইটা একটা তোমার টেনশন নয়? এটাও টেনশন। তাহলে তুমি আর মানুষ কোথায় রইলে, যন্ত্র হয়ে গেছো। এরপরে যেটা দেখা যাচ্ছে যে সাপ্লি এসেছে, ঘরে বলতে পারছে না, সাপ্লি চলে এসেছে কিন্তু ঘরে বলতে পারছে না যেমন সাপ্লি চলে এসেছে, ঘরের লোক পিঁয়ে দিয়ে একদম লাট করে দেবে, অপমান করবে। এই একটা কন্ডিশনে ভুগছো তোমরা। এই কন্ডিশনে কলেজে ঢুকে ভেবেছিলে যে এত বড় একটা কন্ডিশনে বা এত টেনশন নিয়ে চলতে হবে? সিম্পল কলেজে ঢুকলাম, গ্র্যাজুয়েট করে বেরিয়ে আসবো, এটাই তো ভেবেছিলে, কিন্তু এতগুলো টেনশন চলে আসছে। তারপরে হচ্ছে যে কলেজ শেষ কিন্তু আমার ইনকমপ্লিট, কলেজ শেষ কিন্তু আমার ইনকমপ্লিট, মানে কি ঘরের লোক জানে যে গ্র্যাজুয়েট হয়ে গেছে, বাবা রেজাল্ট কবে বেরোবে, এই তো এই তো বেরোবে, এই বেরোবে, এই বেরোবে, এই বেরোবে করে করে কত ছেলে যে কত মাস কাটিয়ে দিচ্ছে, কিন্তু সে জানে যে আমার সাপ্লি রয়েছে। আবার অনেক স্টুডেন্ট জানে যে ফার্স্ট সেমিস্টার আমার তিনটে সাপ্লি চলে এসেছিলো, আমার গ্র্যাজুয়েশন আর কমপ্লিট হবে না, আমার এইচএস হয়ে গেল, কিন্তু ঘরে সে আর বলতে পারছে না। ঘরের লোক জানে যে আমার ছেলে বা মেয়ে গ্র্যাজুয়েট, কিন্তু সে রেজাল্ট যে কোথা থেকে দেখাবে, কি করে কি করবে সে জানে না। তো এটা একটা বর্ধমান ইউনিভার্সিটি বুঝতে পারছে না যে এই স্টুডেন্টগুলো কি করবে, কি দরকার ছিল এত কোশ্চেন ঘোরানোর, সহজ সিম্পলি তো পাস করানো যেত। এই অবস্থায় অনেক স্টুডেন্ট ভুগছে, অনেক ভুগছে।
এরপরে তোমাকে নিয়ে কারোর কিচ্ছু আসে যায় না, এটা তো সব থেকে বড় পয়েন্ট। এমনও কিছু পরিবার আছে যে তোমাকে মেন্টাল সাপোর্ট দেয় না। বর্ধমান ইউনিভার্সিটি বাদ দাও, ওরা ব্যবসা করতে নেমেছে, ও তোমাদের নিয়ে কিছু যায় আসে না। কিন্তু এমন কিছু ফ্যামিলি আছে যে তোমাদের নিয়ে কিছু যায় আসে না, তাদেরও কিছু যায় আসে না। তোমাকে পড়তে পাঠিয়েছে, তুমি পড়ে গ্র্যাজুয়েট হয়ে ফিরবে। সেই স্টুডেন্টগুলোর কোথাও একটা দোষ নেই। ইউনিভার্সিটি যদি এমন এত এত গাদা গুচ্ছে সিলেবাস, পড়ানোর ঠিক নেই, এক্সামের ঠিক নেই, রেজাল্ট বেরোনোর ঠিক নেই, রিভিউ করছে, সাপ্লি চলে আসছে, তাহলে সেই স্টুডেন্টটা কাকে বোঝাবে এই জিনিসটা যে আমার ভুল নেই? এরকম জনতা বহু জনা ভুগছে। আর আমার এতক্ষণ ধরে বলা যে যে কথাগুলো যার যার সঙ্গে মিলে যাচ্ছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবে, হ্যাঁ যে স্যার এটা আমার সঙ্গে মিলেছে। এরপরে হচ্ছে যে বাড়ির লোক তোমাকে ভুল বুঝছে, এমনও আছে যে বাড়ির লোকই তোমাকে ভুল বুঝছে বা বুঝবে যদি তুমি বলে দাও যে মা এরকম ব্যাপার, গ্র্যাজুয়েশনটা আমার মনে হচ্ছে হবে না, বললেই বাড়ির লোক তোমাকেই ভুল বুঝবে। এরকম কন্ডিশনে কে কে আছো অবশ্যই কমেন্ট করছো। এরপরে হচ্ছে যে কলেজে ঢুকছো এক মানসিকতায়, কিন্তু যেই মাঝখানের সেমিস্টারই চলে যাচ্ছ তখনই তোমার মানসিকতা পুরো চেঞ্জ। সাপ্লির ভয়, রিভিউয়ের ভয়, এক্সামের ভয়, সিলেবাসের ভয়, নোটের ভয়, কমন আসবে কি আসবে না ভয়, কমন এলেও পরীক্ষায় গিয়ে একটা নার্ভাসনেসের দ্বারা ভুলে যাওয়ার ভয়, ভুলে যাওয়ার পর সাপ্লি আবার চলে এলে ভয়, আবার রিভিউ করতে দিচ্ছি আবার সাপ্লি এলে তার ভয়, এত কিছুর ভয় না কোথাও তোমার দেখবে নিজস্ব সত্তাটাই হারিয়ে গেছে। তুমি বেটা এখন শুধু একটা রেসের, ওই ইঁদুর একটা রেসের মধ্যে ছুটছে আর কি, পাস করতে হবে, পাস করতে হবে, পাস করতে হবে, করতে করতে গ্র্যাজুয়েশনটাই ধাপ্পা হয়ে গেল। কারা কারা এই কন্ডিশনে আছো কমেন্ট করবে। এরপরে হচ্ছে যে মেসের খরচ, যে স্টুডেন্টগুলো 3 বছরের কোর্সে ঢুকেছিল, সাপ্লি পেয়ে, বিনা কারণে সাপ্লি পেয়ে তাদের 4 বছর হয়ে গেল, আবার একটা বছর মেসের খরচ দিতে হচ্ছে। এই যে খরচটা, এই খরচটা জোগাতে গিয়ে বাবা মায়ের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই কন্ডিশনে কিন্তু বহুজন রয়েছে। আমি ডিপলি চিন্তা করেছি আজকে, এবং কেন এই ভিডিওটা করলাম আমি শেষে বলে দিচ্ছি। এরপরে হচ্ছে যে 3 বছর 4 বছর হয়ে যাচ্ছে, 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে, কি হচ্ছে এইগুলো, কোথায় চলে গেছে পড়াশোনা, কোথায় নেমে গেছে, কি অবস্থা পড়াশোনার। এরপরে লাস্ট আর দুটো কথা কি বলতো, যে কারো কাছ থেকে তুমি কোনো হেল্প পাচ্ছ না, না হেল্প পাচ্ছ, না কলেজে ক্লাস হচ্ছে, না নোট পাচ্ছ, না সাজেশনস পাচ্ছ, না কেউ তোমার জন্য বলবে সেরকম কাউকে পাচ্ছ। এমন অনেক স্টুডেন্ট আছে পুরো একা, কাউকে কিচ্ছু বলতে পারে না, একাই নিজের সঙ্গে লড়ে চলেছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য, আত্মীয় স্বজনকে দেখানোর জন্য, মা বাবার মাথা উজ্জ্বল করার জন্য, মুখ উজ্জ্বল করার জন্য সে একাই করে চলেছে। কিন্তু ইউনিভার্সিটি এমন ট্র্যাপে তোমাদের ফেলে দিয়েছে না, বিনা কারণে সাপ্লি ফেলে দিচ্ছে, বিনা কারণে রিভিউ করছে আবার সাপ্লি ফেলে দিচ্ছে, বিনা কারণে তোমাদের খাতাগুলো কি দেখা হচ্ছে না, বিনা কারণে তোমাদের সঙ্গে অনেক কিছু করে চলেছে। এবার আমাকে তোমরা বলো তো, আমাকে সত্যি করে বলবে, সিরিয়াসলি বলছি, ইউনিভার্সিটি তোমাদের মা কি আঁক করে দিয়েছে। এবং কারা কারা মনে হচ্ছে যে স্যার আমরা এতগুলো কথা শোনার পর এবং এইগুলো তো আমরা প্রতিনিয়ত সত্যি ভুগে চলেছি, তো মনে কি হচ্ছে না যে আমরা একটা ট্র্যাপে ফেঁসে গেছি, একটা জালের মধ্যে ফেঁসে গেছি? এটা একটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন যে স্যার জালের মধ্যে ফেঁসে গেছি এই ভিডিওর দ্বারা পরিষ্কার হয়ে গেল, বেরোবো কি করে, বেরোনোর উপায় কি? অফলাইন কোর্স, অনলাইন কোর্স, বই কেনো, সিলেবাসের সম্বন্ধে জানো, ডিটেলস পড়ো, এত কিছু করেও যখন একটা স্টুডেন্টের এই টেনশন থাকে যে সাপ্লি চলে এলো কি করে, তাহলে তার উপায় কি আছে? তোমাদের কিন্তু একটা উপায় বার করতেই হবে। এইভাবে কিন্তু কন্টিনিউ চলতে পারে না যে প্রত্যেক সেমিস্টারে তোমরা যন্ত্রের মতন চলবে, একটা বেরোলো তো পরের সেমিস্টারের চিন্তা, বই কেন, সিলেবাস, কার কাছে পড়বো, সে পড়ায় কেমন, কমন আসবে কেমন, স্যার তো ভালোই পড়িয়েছে তাও কেন এইরকম হয়ে গেল, আউট অফ সিলেবাস প্রশ্ন, রিভিউ করতে দিলাম আবার সাপ্লি চলে এলো, কি হচ্ছে এগুলো? কন্টিনিউ কি এটা চলবে? এরকমই চলবে, এরকমই? তাহলে কি কি হচ্ছে এই জিনিসগুলো? যারা যারা প্রথম সেমিস্টার আছো, যদি তোমাদের কাছে ভিডিওটা চলে যায় কোনো ক্রমে, তোমাদের জন্য কোথাও একটা সাবধানতা আসবে, কারণ আমি উত্তর দেবো কি করতে হবে। কিন্তু তোমরা যদি চাও, যদি এগ্রি করো, মানে এই ভিডিওটাই লম্বা হয়ে গেল, কি করতে হবে তার একটা মক্ষম উপায় আছে। যদি চাও, ভিডিও চাইছো, কমেন্ট করতে হবে যে স্যার বলুন, এই যে ট্র্যাপে ফেসে গেছি, বুঝে গেছি স্যার আজকে আপনার ভিডিও থেকে বেরোবো কি করে একটু বলুন। আমি তোমাদের বলবো বেরোবো কি করে। সত্যি তোমরা ট্র্যাপে ফেসে গেছো, মারাত্মক ট্র্যাপে ফেসে গেছো। তুমি ভালো পড়োনি, সাপ্লি পেয়েছো, ব্যাক করেছো, ওটা মেনে নেওয়া যায়, তুমিও মেনে নেবে, বাড়ির লোকও মেনে নেবে, তুই তো পড়তিস না ঘুরে বাড়িতে, তোর সাপ্লি হচ্ছে ভালো করে পড়ে মেসে থেকে খরচা করে তারপরে সাপ্লি, এইটা মেনে নেওয়া যায়। আর এটা কতদিন তুমি মেনে নেবে? কোথাওটা একটা সব জিনিসের সীমা আছে। তো কি করা উচিত আমি তোমাদের বলবো, আগে আজকে কমেন্ট করো, কারণ আমি আজকে ভিডিওটা এনেছি এই জন্যেই, এই নতুন সেমিস্টার উঠেছো, এখন সবাই বই কেনার রেসারেসিতে ছুটবে, সিলেবাস জানাজানির রেসারেসিতে ছুটবে, স্যার এখন থেকে সাজেশন দিলে ভালো হতো, সময় নেই। এইগুলোর থেকে বড় কথা হচ্ছে আগে ভিডিওটাকে ভালো করে বোঝো, কমেন্ট করো যে তোমাদের এবার নতুন ভাবে চলার সময় এসেছে হ্যাঁ কি না। যারা সিবিএসই এসেছো তাদেরও সেম জিনিস, কিন্তু খুব ভেবেচিন্তে ভিডিওটা দেখবে। যাদের যাদের মনে হচ্ছে স্যার বোরিং লাগছে, হ্যাঁ এই লাগছে, চলো তোমরা তোমাদের মতনই চলো, আবার সাপ্লি আসবে, আবার ব্যাক খাবে, 4 বছর 5 বছর হবে, গ্র্যাজুয়েশন করতে পারবে না, শেষ।
যারা যাদের লাস্ট চান্স রয়েছে না, ভিডিওটা বিশেষ করে তাদের জন্য, ঠিক আছে? তো ট্র্যাপে তো ফেসে গেছো, এটা কনফার্ম হয়ে গেল। এবার শুধু একটাই কথা হচ্ছে, কমেন্ট করবে উপায় আছে তার ভিডিও চাই কিনা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা কোথাও একটা উপকার এলো কিনা বা কোথাও একটা চোখ খোলার মতন ব্যাপার হলো কিনা, একটু কমেন্ট করবে, ঠিক আছে? আমি সাজেশন তারপর দেওয়া শুরু করবো, কিন্তু এগুলো দরকার আছে। আমার মনে হলো ভিডিওটা করি, এগুলো দেখতে পাচ্ছি। ওই সাজেশন সিলেবাসগুলো দেওয়া বোরিং হয়ে গেছে, বোরিং হয়ে গেছে। এই জিনিসগুলো আলোচনা খুব দরকার ছিল, জানি না তোমাদের কতটা দরকার ছিল। তোমাদের সামনে তুলে ধরে তোমাদেরকে আগামী সেমিস্টারগুলোতে একটু মাথাটাকে খুলে দিলাম। এরপরে এমনভাবে তোমাদের বলবো সেইভাবে এগুলো ভালো। ভিডিও যদি চাই অবশ্যই কমেন্ট করছো। ভালো থেকো, সুস্থ থেকো, যত পারবে ভিডিওটাকে শেয়ার করো, যত পারবে। চলো।